আমার কাছে খুব মনে হলো অনেক দিন পর বাংলাদেশের সামনে জাতীয় রাজনীতিতে জুলাই অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার জন্য এক সব রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশে যে স্বপ্ন পূরণ করতে যাচ্ছি তার সামনে যে সাময়িক কিছু প্রতিবন্ধকতা তৈরি হয়েছে সেটা উত্তরণের জন্য সে সংকট নিরসনের জন্য রাজধানী ঢাকায়

বিজ্ঞ আইনজীবীকে আন্তরিকভাবে মনে করে জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি সংক্ষেপে একটা কথা বলবো যেহেতু আমরা শেষ করেই আসর করব অনেক বক্তব্য হয়েছে সেমিনারের তিনটি মূল প্রতিপাদ্য বিষয় প্রথম হচ্ছে জুলাই জাতীয় সনদ এটার অনেক আইনি ভিত্তির পথ পন্থা নিয়ে কমিশনের সব পলিটিক্যাল পার্টি স্টেক হোল্ডাররা মতামত দিয়েছিলেন ঐক্যবদ্ধ কমিশনে যেমন একটা লিগাল এক্সপার্ট কমিটি করেছিলেন আমরা যারা পলিটিক্যাল পার্টি ওখানে প্রেজেন্ট করেছি আমরা ও লিগাল এক্সপার্টের সাথে মতামত দিয়েছি সর্বশেষ যেখানে এসে দাঁড়িয়েছে অনেক অনেক পথ দেখিয়েছিলেন একটা বড় দল তো এটাকে বলেছিলেন যে আমরা আগামী পার্লামেন্টে এটা আলোচনা করি আবার বলেছিলেন আমরা আদালতে চলে ওয়ান জিরো সিক্স নানান কথা বলেছিলেন তার অর্থ হলো এগুলোকে আদালতে নেওয়া আর আগামী পার্লামেন্টের কথা বলে

তারা যা বলেছেন সব কথা তারা কখন করেন সেজন্য আমি ধন্যবাদ জানাই প্রায় দলের মধ্যে রাজনৈতিক ভূমিকা রেখেছে এটার জন্য আমি সকল রাজনৈতিক দলকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এখন শেষ যে জায়গায় আমরা দাঁড়িয়েছি সুনির্দিষ্টভাবে আমি আজকের এই সেমিনারে প্রস্তাব উত্থাপন করতে চাই আগামীকাল জুলাই চারটার যে সাইনিং সেরিমনি আয়োজন করা হয়েছে দাওয়াত দেওয়া হয়েছে আমরা ভেবেছি আমাদের প্রয়োজনীয় যে সমস্ত সমস্যা এখনো নিষ্পত্তি হয়নি তাকে প্রচেষ্টা অব্যাহত আছে সেগুলো আলোচনার ভিত্তিতে সমাধানের সুযোগ যদি আমরা দেখি

কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি আপনি যে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন দু একজন উপদেষ্টা আপনাকে চারি পাশে ঘিরে আপনার এই গণতন্ত্রের উত্তরণের অপ্রতিরোধ অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য একটি বিশেষ দলের সাথে গোপন সম্পর্ক রেখে নানান ভাবে আপনাকে নানান সময় বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে এর থেকে আপনি সাবধান থাকবেন সতর্ক থাকবেন আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব একেবারেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পূর্ববর্তী আমরা আজকে প্রস্তাব দিচ্ছি এই জাতির অধিকাংশ জনগণ অধিকাংশ ভোটার পিয়ার পদ্ধতির পক্ষে বিভিন্ন সার্ভেতে সেটা এসেছে আমরা গণভোটের দাবি করেছি একটা রাজনৈতিক দল আমার ওই আগের আলোচনা বলেছেন ওনারা পিয়ার বোঝেন না খায় না মাথায় দেয় নানান কথা বলে তুচ্ছতা ছিল করেছেন আমি শ্রদ্ধার সাথে বলি বাংলাদেশের গুরুত্বপূর্ণ পলিটিক্যাল পার্টির রাজনৈতিক যে প্রস্তাবকে সমালোচনা করার অধিকার সব ধরনের আছে কিন্তু তার ভাষা হতে হবে তার ভাষা হতে হবে এই ধরনের করে সমালোচনা করাটা কোন রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে মানায় না এখনো সুযোগ আছে আমরা যারা পেয়ার পদ্ধতি চেয়েছিলাম হ্যাঁ ঠিক আছে কেউ আপার হাউজে চেয়েছেন কেউ নতুন সাংবিধানিক সংস্কারে বিকল্প বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব করা হয়েছে কমিশনের যে তারা সেখানে আপার হাউসে পিয়ার পদ্ধতি প্রস্তাব করেছে সেখানেও বিশেষ আমরা ইসলামী দল আমরা চেয়েছি হাউসে কেউ কেউ বলেছেন আপার হাউসে নো প্রবলেম কিন্তু পিয়ার এই পলিসি একটা তৈরি হয়েছে কেউ আপার কেউ লোয়ার কেউ উভয়

যেহেতু ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুস সাহেব একদিকে তিনি হেড অফ দি ন্যাশনাল কনসেনসাস কমিশন আবার তিনি হেড অফ দি গভর্নমেন্ট দুইটা জায়গা আপনি প্রধান আপনার কাছে অনুরোধ আপনি যে গণভোটের প্রস্তুতি নিচ্ছেন এই জুলাই জাতীয় সমাজ যে খসড়া তৈরি করা হয়েছে তার মধ্যে এই উভয় হাউজে পেয়ার পদ্ধতির প্রস্তাবকে অন্তর্ভুক্ত করুন সেটা আপনি গণভোটে দিন

মেজর ডিফারেন্স অফ অপিনিয়ন সেটার উপরে প্রায় তেইশ মিনিট আলোচনা দিয়েছি প্রায় আমরা সব একমত হয়েছি একটা দল প্রায় আটটা নয়টা জায়গায় ভোট ডিসেন্ট দিয়েছে আমরা প্রস্তাব দিচ্ছি গণভোটের যে প্রস্তাবনা তৈরি করা হবে মুখ্যমন্ত্র কমিশন যে সুপারিশ গুলো পেশ করেছে সেগুলোই সব আপনি গণভোটের প্রস্তাবে দিয়ে দেবেন যারা ডিসেন্ট দিয়েছে ডিসেন্ট হচ্ছে ভিন্ন মাস মুখ্যমন্ত্রী কমিশনের সুপারিশের পরে বিন্দু মত দেবার অধিকার আছে এটা আইন গণতন্ত্র এবং বিধি এটা একটা বিউটি সেটা অধিকার হচ্ছে কিন্তু গণভোটের প্রস্তাবনার মধ্যে ডিসেন্ট গুলোকে সংযুক্ত করা হবে মুখ্যমন্ত্র কমিশন যা সুপারিশ করছে পুরাটা আপনি গণভোটে দিয়ে অথবা না এটা আমার প্রস্তাব দ্বিতীয় হচ্ছে যে গণভোট হবে কেউ বলছেন একই দিনে হবে জাতীয় নির্বাচন আর গণভোট তার প্রবলেম গুলো কিন্তু ওনারা বলেছেন মেজর তিনটা সমস্যা আছে একদিনে ভোট হলে এক নম্বর একদিনে ভোট হলে একটাও তার মার্কার প্রতীকে ভোট দেবে আবার সে জুলাই সনদ বুঝে শুনে বা না করবে একটা ভোট কাস্টিং হতে কত মিনিট সময় লাগে কয় ঘন্টা ভোট হবে একজন ভোটারকে চিন্তা করে এইসব ভোট দিতে গিয়ে প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে কতটা ভোট কাস্ট হচ্ছে এই হিসাব করে আমরা দেখেছি প্রচুর ভোটার কিন্তু শেষ পর্যন্ত ভোট দিতে পারবে না আগে যদি এটা নিষ্পত্তি না হয় গণভোটে যে কি কি সংস্কার হতে যাচ্ছে সাংবিধানিক রাজনৈতিক এত সংস্কার কি চুলচিতা জাতি জানবে তারপরে না কোন দলকে করবে একই দিনে যদি নির্বাচন হয় আর গণভোট হয় জাতি তো ভোটারকে জানতে পারবে না ঠিক কি কি সংস্কার হচ্ছে বলে গণভোটে ইয়েস না নট কি হলো ভোটারকে জানবে তারপর মাথা খান্ডার ভোটার করবে ঠিক বিফোর ন্যাশনাল ইলেকশন আমাদের এই গণভটটা দিতে হবে কারণ আমরা মনে করি প্রায় সব দল যে নভেম্বরই নরভর হওয়ার পক্ষপাতী যুক্ত সময় ঠিক আরেকটা জটিলতা আছে প্রায় জাতীয় নির্বাচনে

কোন ক্রমেই একদিনে গণভোট করা যাবে না নভেম্বরে গণভোট আমাদের করতে হবে সর্বশেষ কথা বলি যে এই জুলাই সনদ জুলাই সনদ বাস্তবায়ন একটা আদেশ রাষ্ট্রপতি দেবেন তার ভিত্তিতে সেই গণভোটটা হতে হবে যদি আমরা পথে এটার উপরে যাই একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা আছে কিন্তু এখনই প্রশ্ন তৈরি হয়েছে সরকারের অভ্যন্তরে থাকা কিছু ব্যক্তি গভর্নমেন্টকে মিসগাইড করে নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করে বিসি এসপি ইওনো আমলা বিভিন্ন জায়গায় একটা দলের নির্দেশনায় তারা বদলি তদবি শুরু করেছেন তারা তাদের দলীয় লোকগুলোকে এনে একটা চেয়ারে বসাচ্ছেন তাহলে এত সংস্কার করে লাভটা হবে কি আপনি যদি একটা দলের পকেটে রাষ্ট্রকে ঢুকানোর জন্য এখনই বদলি একটা ডিজাইন সাজিয়ে নেন